দাঁড়াও একবার মাইরে দেখে, নয়ন ভৈরা মাইরে দেখে রে গ্রামবাসী, দাঁড়াও একবার মাইরে দেখে। ও সাদা কাফন পড়াইয়া খাটের পর শোয়াইয়া, সাদা কাফন পড়াইয়া খাটের পর শোয়াইয়া, মাইরে তোমরা কয়ে যাইতেছ লইয়া রে গ্রামবাসী, দাঁড়াও একবার মাইরে দেখে, নয়ন ভৈরা মাইরে দেখে এ রে গ্রামবাসী, দাঁড়াও একবার মাইরে দেখে। শোনো বাড়ির লোকজন, কান্দিও না এখন, আর কান্দিলে লাভ হবে কে? শোনো বাড়ির লোকজন, কান্দিও না এখন, আর কান্দিলে লাভ হবে কে? তোমরা আতর গোলাপ দেয়া মাহির দাও সাজাইয়া, তোমরা আতর গোলাপ দেয়া মাহির দাও সাজাইয়া, জন্মের মতো দাও না বিদায় করি রে গ্রামবাসী, দাঁড়াও একবার মাইরে দেখে, নয়ন ভৈরা মাইরে দেখে এ রে গ্রামবাসী, দাঁড়াও একবার মাইরে দেখে। ছেলে যদি কোথাও যায় মার মনেতে শান্তি নাই, কখন আসবে বাছা ফিরে ছেলে যদি কোথাও যায় মার মনেতে শান্তি নাই, কখন আসবে বাছা ফিরে কে ডাকবে আর দাদু বলে, মাই যদি মোর যাই রে চলে, কে ডাকবে আর দাদু বলে, মাই যদি মোর যাই রে চলে, কে বলিবে ওরে ছেলে খাইলি রে গ্রামবাসী, দাঁড়াও একবার মাইরে দেখে, নয়ন ভৈরা মাইরে দেখে এ রে গ্রামবাসী, দাঁড়াও একবার মাইরে দেখে। কত নিশিরাইতে আইসা দেখি বাড়িতে, জাগিয়া আছেন মায়ে বসিয়া। কত নিশিরাইতে আইসা দেখি বাড়িতে, জাগিয়া আছেন মায়ে বসিয়া। মাগো মায়া সে বাহিরে কে মোর বসিয়া, মাগো মায়া সিয়া বাহিরে কে মোর বসিয়া। এমন মাইরে ভইলা কেমনে থাকি রে গ্রামবাসী, দাঁড়াও একবার মাইরে দেখে, নয়ন ভৈরা মাইরে দেখে এ রে গ্রামবাসী, দাঁড়াও একবার মাইরে দেখে।
মা বুকেতে রাখি মা, মাগো তুমি আমার জান কোনদিন ভুলো না, মাগো তুমি আমার জান কোনদিন ভুলো না। মুখেতে ডাকি মা, বুকেতে রাখি মা, মাগো তুমি আমার জান কোনদিন ভুলো না, মাগো তুমি আমার জান কোনদিন ভুলো না, মাগো তুমি আমার জান কোনদিন ভুলো না। 10 মাস 10 দিন গর্ভে তুমি ধরেছিলে, শীতের রাতে কত কষ্ট তুমি করেছিলে। মাগো তোমার দুধের দেনা কবু শোধ হবে না, মাগো তুমি আমার জান কোনদিন ভুলো না, মাগো তুমি আমার জান কোনদিন ভুলো না। মুখেতে ডাকি মা, বুকেতে রাখি মা, মাগো তুমি আমার জান কোনদিন ভুলো না, মাগো তুমি আমার জান কোনদিন ভুলো না, মাগো তুমি আমার জান কোনদিন ভুলো না।
ফোঁটা দুধের ঋণ শোধ হবে না কোনো দিন। ও মায়ের এক ফোঁটা দুধের ঋণ শোধ হবে না কোনো দিন। জনম জনম তোরে করিলে সাধনা, দয়াবতী দরদিনী মা, দয়াবতী দরদিনী হয় আমার মা, দয়াবতী দরদিনী মা। ও মায়ের এক ফোঁটা তোদের ঋণ শোধ হবে না কোনো দিন। ও মায়ের এক ফোঁটা তোদের ঋণ শোধ হবে না কোনো দিন। জনম জনম তোরে করিলে সাধনা, দয়াবতী দরদিনী মা, দয়াবতী দরদিনী হয় আমার মা, দয়াবতী দরদিনী মা, দয়াবতী দরদিনী হয় আমার মা, দয়াবতী দরদিনী মা। জোরে বলো সুবহানাল্লাহ। সন্তান ভূমিষ্ঠ হলে পরে মানাই তার কোলে তুলে, কষ্টের কথা মায়ের আর মনে থাকে না। সন্তান ভূমিষ্ঠ হলে পরে মানাই তার কোলে তুলে, কষ্টের কথা মায়ের আর মনে থাকে না। আবার একটি সন্তানের দায় কত মাঝ প্রাণ হারায়, আবার একটি সন্তানের দায় কত মাঝ প্রাণ হারায়, সে মাকে কোনদিন তোমরা বলো না, দয়াবতী দরদিনী মা,
দয়াবতী দরদিনী হয় আমার মা, দয়াবতী দরদিনী মা। ও মায়ের এক ফোঁটা তোদের ঋণ সদা হবে না কোনো দিন। ও মায়ের এক ফোঁটা তোদের ঋণ সদা হবে না কোনো দিন। জনম জনম তোরে করিলে সাধনা, দয়াবতী দরদিনী মা, দয়াবতী দরদিনী হয় আমার মা, দয়াবতী দরদিনী মা। মায়ের গুণের বরকত কত যদি বলে বছর শত, তবু না ফরাই মায়ের গুণের বর্ণনা। আমার মায়ের গুণের বরকত কত যদি বলি বছর শত, তবু না ফরাই মায়ের গুণের বর্ণনা। আবার সে হয় জগতের সেরা, মায়ের নিন্দা করেন যারা। আবার সে হয় জগতের সেরা, মায়ের নিন্দা করেন যারা, সে মাকে কোনদিন তোমরা ভোলো না। দয়াবতী দরদিনী মা, দয়াবতী দরদিনী হয় আমার মা, দয়াবতী দরদিনী মা।
ওরে 2-4 মাস বোনের কান্দন রে, ওরে ঘরের পরিবারের কান্দন কয়েকদিন পর থাকে না। দুঃখের দরদি আমার জনম দক্ষী মা, গর্ভধারিণী মা, জনম দক্ষিণী মা, দুঃখের দরদি আমার জনম দক্ষী মা। ওরে মা দক্ষিণে ও ভাগে আরে সন্তানের নয়ন মণি গো, ওরে মায়ের চরণে মিলে বেহেশতের ঠিকানা, সে মায়ের মনে কেহ দুঃখ দেয় না। গর্ভধারিণী মা, জনম দক্ষিণী মা, দুঃখের দরদ আমার জনম দক্ষী মা, গর্ভধারিণী মা।
জনম দক্ষিণী মা, দুঃখের দরদ আমার জনম দক্ষী মা। জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন 10 মাস 10 দিন মায়ের গর্ভে দিছে ঠাই, আর রক্ত মাংস খাইয়া মায়ের ভবে আইলাম ভাই।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
ভূমিষ্ঠ হইয়া আমি উঠিলাম কান্দিয়া, আর শান্ত করিল মায়ের বুকের দগ্ধ দিয়া। আর 10 মাস 10 দিন মায়ের গর্ভে দিছে ঠাই, আর রক্ত মাংস খাইয়া মায়ের ভবে আইলাম ভাই। ভূমিষ্ঠ হইয়া আমি উঠিলাম কান্দিয়া, আর শান্ত করিল মায়ের বুকের দগ্ধ দিয়া। আর মায়ের প্রসবের কালে আরে বুক ভেসে যাই নয়ন জলে রে, ওরে সন্তানের লইয়া কোলে ভোলে প্রসব যন্ত্রণা, দুঃখের দরদি আমার জনম দক্ষী মা, গর্ভধারিণী মা, জনম দক্ষিণী মা, দুঃখের দরদি আমার জনম দক্ষী মা। ওরে মা দক্ষিণে ও ভাগেনে, আর সন্তানের নয়ন মণি গো, ওরে মায়ের চরণে মিলে বেহেশতের ঠিকানা, সে মায়ের মনে কেহ কষ্ট দিও না। গর্ভধারিণী মা, জনম দক্ষিণী মা, সে মায়ের মনে কেহ দুঃখ দিও না। গর্ভধারিণী মা, জনম দক্ষিণী মা, সে মায়ের মনে কেহ দুঃখ দিও না। ওরে ন্যাংরা বাধমা কানা খোড়া হইলে পারে ছেলে, ধুলা ঝেড়ে তবু মায়ে কান্দিয়া লই কোলে। আরে পুত্র যদি কপত্র হয় মায়ে নাহি ফেলে, হাজার দোষ সহিয়া তব মায়ে আপন পালে। আরে নাংরা বাধম কানা খোড়া হইলে পারে ছেলে, ধুলা ঝেড়ে তবু মায়ে কান্দিয়া লই কোলে। আরে পুত্র যদি কপত্র হয় মায়ে নাহি ফেলে, হাজার দোষ সহিয়া তব মায়ে আপন পালে। আরে তাফাজল ইসলাম ও ভেবে বলে, আরে জান্নাত মায়ের চরণ তলে রে। ও তোরা দেখবি যদি হাদিস খুলে, করেছে নবী ঘোষণা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা, গর্ভধারিণী মা, জনম দুঃখিনী মা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা। ওরে মা দুঃখিনী ও ভাগিনী, আরে সন্তানের নয়ন মণি গো, ওরে মায়ের চরণে মিলে বেহেশতের ঠিকানা, সে মায়ের মনে কেহ দুঃখ দিও না। গর্ভধারিণী মা, জনম দুঃখিনী মা, সে মায়ের মনে কেহ কষ্ট দিও না। গর্ভধারিণী মা, জনম দুঃখিনী মা, সে মায়ের মনে কেহ দুঃখ দিও না। আল্লাহুম্মা সাল্লি।